Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা আমি আবার শুরু করলাম। যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই ব্লগটা আমি শুরু করলাম। আগের ব্লগে দেখেছিলে আমি জামা কাপড়গুলো মিলে দিয়েছি, তারপর ওখান থেকেই শুরু করলাম। এইভাবেই ব্লগগুলো আমি পরপর মানে করেছি যাতে সুবিধা হয়, যে আর না হলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যেত। আর নিচে চলে আসলাম। তারপর আজকে হচ্ছে বান্টিরও জ্বর, আর আগের ব্লগেই দেখেছো। আর বাবুর হচ্ছে পেটের প্রচুর সমস্যা হয়ে গেছে, তার জন্য সিদ্ধ ভাত আর এখানে চা। বাবুকে আমি ওআরএস দিয়েছি। এই চাটা হচ্ছে আমার ভাইজির জন্য করে রাখা, আমি আর বান্টি খেয়ে নিয়েছি। আর আমার ভাইজি ও গেছে ওর কোন বন্ধুর বাড়িতে, তাই ওর বাড়িতে গেছে, ও আসলে চাটা ও খাবে। আর আমি এখানে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, আর বান্টির জন্য ডিমের ভুজিয়া করব। কারণ বান্টি একটু ডিম খেতে ভালোবাসে, মানে ডিম খেতে না, ডিমের ভুজিয়াটাই ও ভালোবাসে, অমলেট বা সিদ্ধ অত ভালোবাসে না। ভুজিয়াটা বান্টি শুধু না, বান্টির বাবাও ভীষণ ভালোবাসতো। আর ভুজিয়াটা খাওয়ানো ওর বাবাই শিখিয়েছিল। ও কোন ধাবায় খেয়েছিল, ও তো বাইরে বাইরে গাড়ি নিয়ে চলে যেত, ধাবায় খেত দাদা ভাই খুব। তা তখন ওই ভুজিয়া ওইভাবে খেত বলে তা দুই ছেলেই আমার ভুজিয়া ভীষণ ভালোবাসে। আর আমি এখন আর খুব একটা বটি ইউজ করি না, কারণ বটির অবস্থাটা খুব খারাপ, যখন তখন মনে হয় হাত কেটে যাবে। তা ছুরিতেই কাটি, খুব একটা ভালো আমি কাটতে পারি না, অনেকে কি সুন্দর ছুরিতে কাটে। যাই হোক, আমি যেমন পারি তেমন করে নিয়েছি, অনেকটাই পেঁয়াজ কেটে নিয়েছি। তা আলু ভাতেটাও মাখানো হবে, বাবু কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখ মানে ও আর খাবে। আর বান্টির জন্য করে দেব ডিমের ভুজিয়া। আর বান্টিকে এই জামাটা খুলিয়ে আমি গা মোছাতে গেলাম, না জামাটা কিছুতেই খুলবে না, জামাটা ওর এত ভালো লেগেছে, যেটা ভালো লাগে সেটা একদম ছাড়তে চায় না। তাই নিচের পজিশানটা তো মুছিয়ে আমি প্রতিদিন দিই, টয়লেট করে নিচের দিকের পজিশানটা মুছিয়ে দিয়ে ও যেটায় বসে সেটাকে চেঞ্জ করে গা হাত পা ভিতর ভিতর দিয়ে মুছে প্যান্টটা ছাড়িয়ে দিলাম গরম জলে। এটা আমার প্রতিদিনই করি। আর আজকে মোটামুটি কাজ করতে খুব বেশি এনার্জি পাচ্ছিলাম, মানে ভাল লাগছিলো। এক একদিন না ভাল লাগে না, যেমন আজকের দিনটা ছিল খুব ভালো লাগছিল কাজ করতে। তা সেই কারণে এই উপরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম দেখো। আর এটা বাবুর অন্নপ্রাশন হওয়ার দুদিন আগের ছবি, মানে ছ মাসও, হ্যাঁ ছ মাসের একটু দুদিন আগের এরকম ছবি। স্টুডিওতে গিয়ে আমি আর আমার পাশের বাড়িতে শম্পা বলে আমার এক দিদির মেয়ে, ওই সব জায়গায় যেত আমার সাথে, ওদের দু বোনের সাথেই আমি যেতাম। তা ওই স্টুডিওতে গিয়ে ওই ছবিটা তুলেছিলাম বসে। আর বান্টির ছিল হচ্ছে দাঁড়ানোর ছবি। আর এখানে এই জায়গাগুলো সব নাবিয়ে পুরো শোকেসটা মুছে আবার কিন্তু গুছিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে মিকি, জানো তো, একটা ঘরে পশু রাখলে আমরা ভাবি খালি খেতে দিচ্ছি না, একটা পশু থাকলে অনেক খরচ জানো তো। আগেও হতো, আগে ওর বাবা যখন ছিল ওকে ফল খাওয়াতো, তারপরে ছানা দিত, দই দিত প্রতিদিন, কলা খেত, সেগুলো এখন আর ও খায়ও না, আর খেলেও আমি হয়তো দিতে পারতাম না। তা ওইগুলো হচ্ছে ওর মেডিসিন, ভিটামিন টনিকটা আছে, ওটা ফ্রিজের মাথায় রাখা, ওটা খাবারের সঙ্গে দেওয়া হয়। আর এইভাবেই হচ্ছে যতটা পারি করার চেষ্টা করি। আর এই যে হাতের যন্ত্রটা দেখলে, হাতের যন্ত্রটা হচ্ছে ওটা যখন ম্যাড্রা ম্যাড্রাস না রাজস্থান গেছিলাম, ওখানের হাসপাতাল থেকে কিন্তু ওটা দিয়েছিল। আর এইটাও হচ্ছে গায়ে স্ট্রিক যে পোকাগুলো হয় সেটার জন্য। আর আগেরটাও ছিল কিন্তু পোকার জন্যই। মিকিকে অনেক দিন শ্যাম্পু করানো হয়নি, শ্যাম্পুও আছে এখানে। এ বাড়িতে আসার পর দুবার মানে শ্যাম্পু করানো হয়েছে, আর হয়নি, যার জন্য ওর গায়ে অনেক র্যাশ বেরিয়েছে। একটু ঠান্ডাটা কাটলে ওকেও স্নান করাতে হবে, আর ওকে স্নান করানো মানে যুদ্ধ যুদ্ধ। তারপরেই যেহেতু রান্নার সেরকম চাপ ছিল না বলে এখানে দেখো বাবুর ঘর থেকে রোজই ভাবছিলাম ঘরটা গুছানোর পর জামা কাপড়গুলো তাল করে রাখাই যাচ্ছিল চেয়ারে। তা এখান থেকে এক গামলা, এই ছোট গামলা আর সাদা আর হালকাগুলো এগুলো চুবিয়েছি, নিচে সব জামা পাঞ্জাবি আর এগুলো জিন্স জ্যাকেট, মানে এগুলো আবার পরের দিনে মানে তিন ভাগে কাচতে হবে, না হলে হবে না। ওখানে আমার ভাইজিরও কিছু জিনিস রাখা আছে, তা যতটা পারলাম সার্ফ যতটা ছিল কেচেছি। আবার সন্ধেবেলায় দোকানে যাব, সার্ফ আনবো, আবার ভেজাবো। আর এগুলো ওই নিচে পাতি মিকির জন্য, মিকি হচ্ছে কদিন বললাম না বমি করছিল, তা ওগুলো কেচে দিয়েছি। মানে আমার এই মানে পটি বমি হিসু এইসবই পরিষ্কার করা আমার কপালে মানে একদম খন্ডি।
ওই স্বামী আসছে।
টুকি এই তো খেলা না।
কি করছো তুমি? আর কি আসছে?
মিকি আসলে একদম পালাবি, যদি মিকি কোনোদিন চলে আসে।
এই তো কাল এসেছিল।
হ্যাঁ
আমার কাছে আমাদেরকে এরকম পাঠিয়ে দেখছিল।
তুই কোনোদিন দেখিনি।
কি যদি বাই চান্স চলে আসে ছাদে কখনো, ছুটে পালিয়ে কলেপসলটা আটকে দিবি, কারণ মিকি খুব দুষ্টু, কামড়ে দেয়, বুঝেছিস?
তোমাদের কানে দিয়েছিল
হ্যাঁ, আমাদের কামড়ে দিয়েছিল তো অনেক দিন, রোজ কামড়ায় ও।
কবে?
যেই ওকে দেখবি মিকি এসে গেছে, ছুটে গিয়ে দরজাটা বন্ধ করে দিবি।
আমি না তখন আসলাম এখানেই বসে থাকি।
না, একদম থাকবি না, মিকি খুব বদমাশ হয়ে যাচ্ছে। তুমিও ছিলে ওখানে? যদি হ্যাঁ গো, মিকি বাই চান্স কখনো আমরা ভুলে গেছি, দরজাটা খুলে ধর উপরে চলে এলো, ও মানে এসেই ধরে কামড়ে, মানে ও তো এখন দা জানো তো কামড়ে দেয় যখন থেকে বাবুর বাবা চলে গেছে, যখনই দেখবে চলে এসছে ওদের নিয়ে আগে ঢুকে পড়বে, কারণ ওকে বিশ্বাস নেই ও কখন কামড়ে দেবে।
হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে?
ইয়ে মজার পর থেকে কুকুরটা
হ্যাঁ হ্যাঁ, সুশান্তদা চলে যাওয়ার পর থেকে ও এরকম মানে কামড়ে দেয়, বা বাচ্চা দেখলে, ও তো বাচ্চা তো, এখনও আসবে বলছিল, ভাগ্যি মানে আসার জন্য রেডি। আমি ওকে বেঁধে চলে এসেছি।
খাওয়া হয়ে গেছে,
ওকে খাওয়া আমার এখনো হয়নি, বান্টিটাকে খাইয়ালাম, আকাশ সিদ্ধ ভাত খেলো, আকাশের পায়খানা হচ্ছে, পেটটা গরম হ না, তাছাড়া এদেরও শ্রাদ্ধ বাড়ি খেলো, আবার মৌসুমীর মেয়ের অন্নপ্রাশনে খেয়ে গেল, ওই ওই জন্য পেটটা খারাপ হয়ে গেছে।
বান্টি খাওয়া গেছে। আকাশে হ্যাঁ, পেটটা গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে শোয়া পর্যন্ত একটা মিনিট আমার নিস্তার নেই, সারাক্ষণই আমার মানে কাজের মধ্যেই থাকি। আর এই যে সাদা যে কাপড়টা দেখছো, এটা কিন্তু আগে বান্টিকে ফিজিওথেরাপি করানো হতো। এটাকে বিছিয়ে তার উপরে ডাক্তারবাবু আসতেন, ওই রুমা অয়েল তেল দিয়ে, আরও একটা কি তেল, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, দু রকম তেল দিয়ে ওর কিন্তু ম্যাসাজ করা হতো। আর ছাদে বৌদিরা ওরা বেশ চলে আসে দুটো নাতনিকে নিয়ে। একটা হচ্ছে এই যেটা লালটা, লাল জামা পরা, এইটা হচ্ছে আমার ভাইপোর মেয়ে, আমার ছোট বোন। আর যেটা আর একজন দেখলে ওটা হচ্ছে আমার ভাইজির মেয়ে। তা ওদের নিয়ে খেলা করে আর ভাল লাগে। ও বড় যেটা ভাইজির মেয়ে সেটা তো দিদি বলে। ছোট থেকেই মানে আমি বলি না, ওর প্রতি একটা আলাদা একটা অন্যরকম ফিল হয়, জানি না কেন। আর এ এ যখন থেকে হয়েছে খুব একটা আমাকে পায়নি। আমি তো খুব একটা বাপের বাড়িতে আসতামই না, মানে আসতামই না বললেই চলে, মানে কাছাকাছিই থাকতাম কিন্তু বাপের বাড়িতে একদমই আসতাম না, থাকতামও না। সেই জন্যেই আমাকে তবু এখন চিনে গেছে, কোনো অকেশানে আসতাম।
এখন তবু আমাকে ঠাম্মি ঠাম্মি বলে ও। যাই হোক, ভালো লাগে, বুড়ি তো হয়েই গেছি না, সেই জন্য ঠাম্মি বলে ও, ও দিদি বলে। তা দিদাও হয়ে গেছি, ঠাম্মাও হয়ে গেছি, বুড়ি তো হয়ে গেছি। তা আমার দেখো বড় বোন কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে। আর ছাদে আসলে না ভালো লাগে, মনে হয় অনেকক্ষণ থাকি। আর এখানে দেখো পাঁচিল টপকে চলে আসলাম পিসিদের ঘরে। আমি যখন থেকে উপরে ঘর হয়েছে তখন এসেছিলাম পিসিকে দেখতে, উপরে এক কামরা ঘর হয়েছিল, বাকিটা ফাঁকাই ছিল। আর এগুলো আবার পরে পরে হয়েছে, মানে বাবুর বাবা চলে যাওয়ার পর আমি আর আসিনি, মানে চলে গেছিলাম এখান থেকে এক বছর, তারপর তো ওই এক বছরের মধ্যেই হয়েছে এটা আমার। ওই দেখো আমার ঠাম্মার ছবি, পেশার ছবি। আমার পিসি কিন্তু পুজো করে, আমার ঠাম্মাও মৃত বা পিসেমশাইও মৃত, ঠাকুর ঘরে রেখেই কিন্তু আমার পিসিকে পুজো করতে দেখি। আর আমার পুজো করা বলতে পারো আমার পিসির দেখেই, পিসির দেখেই আমি, আমার পিসি কিন্তু খুব ঠাকুর ভক্ত আর ঠাকুরকে অনেক সুন্দর করে সাজিয়ে পুজো দেয়। আর ওই অভ্যাসটা মানে ওই জিনিসটা আমি মানে দেখে বলতে পারো বা পেয়েছি, যতই হোক রক্তে তো আছে। তা আমার পিসিও খুব মানে অনেক বয়স, তারপরেও এত উপরে ওঠে, সুন্দর করে সব ঠাকুর পুজো করে, গোপাল পুজো, যে কোনো পুজো মানে ভালো করে করে, রান্না বান্না করে দেয় ঠাকুরকে। আর এই যে দেখো দুজনের কি সুন্দর দোলনা দুলছে। আর ছোট্টবেলার কথা মনে পড়ে যায় গো। আর সবথেকে বড় কথা সেফটি, এদের ভিতরটা সেফটি, দুটো বাচ্চা খেললেও কোনো অসুবিধা নেই। আর যেহেতু ওদিকটা ঘেরা, এদিকটায় চলে আসে। আগে তো পুরোটাই খোলাই ছিল, মানে পুরো ছাদটাই খোলাই ছিল। তখন তো আরও অনেক জায়গা ছিল। তখন তো আমার বান্টির জন্মদিনও হয়েছিল একবার, ফার্স্ট জানুয়ারির দিন ফিস্ট, জন্মদিন, তখন ডান্স করতো সবাই, যখন তোমাদের দাদাভাই বেঁচে ছিল। আর এদিকে একটু গল্প করে নিলাম। আর কাজ তো নিচে কত কাজ থাকে না, আমার একটুও গল্প করার সময় নেই গো, একটু যে দাঁড়িয়ে বসে গল্প করব তার সময় নেই।
টাটা।
টাটা।
আচ্ছা তুমিও দেবে, তুমিও বাবালে। আমি একটু দিই, আমি একটু দিই, তোমায় দিই, তোমায় দিই। টাটা, বন্ধ করে দাও। হ্যাঁ বন্ধ করে দাও।
তুমি আমার এখানটা দিয়ে দিয়েছো।
ওখানে। আচ্ছা।
নিচে আসার পর একটু গোছাগুছি করার পর এই বোনটাকে আমি ডেকেছিলাম, আমার জন্যে নয়, আমার তো কদিন আগে করে গেছে আইব্রু। আমার ভাইজি বলেছিল পিপি আমি একটু হেয়ার কাট করবো আর একটু আইব্রু করবো, একটু ডাকো না গো। আর এই বোনটা আমাকে এক বছর ধরে মানে হেয়ার কাট করে দেয়। আমি হেয়ার কাট না, হেয়ার কাট আমি খুব একটা করি না, একবারই করে দিয়েছিল ওই বোনটা পুজোর সময়, জোর করেই করে দিয়েছিল কালী পুজোর সময়। আর আমি আইব্রুটা করি, আমাকে এক মাস অন্তর এসে আইব্রুটাও ফোন করি, ও খুব ভালোবাসে আমাকে। আমার একটু পরিচিত এক দিদির মেয়েও ও, তা ও মেয়েটা খুবই ভালোবাসে বলে ও যখন ডাকি ও আমাকে কিন্তু এসে করে দিয়ে যায়। তা আমার ভাইজি বললো পিপি ডাকো না গো, তো ওকে ডাকতেই কিন্তু ও তিনটের সময় এসে তিনটে বা সাড়ে তিনটে বাজে এসে ওকে আইব্রু আর হেয়ার কাট করে দিল।
এই দেখো কি করছে আমার বড় ছেলে, আমার বড় ছেলে বলছি, আমার বাবু হচ্ছে অনেক বছর আগে, তখন ও তখন নাইনে টাইনে পড়ে, এই লেন্স কিনে কিনে দুদিন ছাড়া লেন্স কিনে কিনে লাগিয়ে চোখটা বারোটা বাজিয়েছিল। আর একজন মেহরানিও তাই করছে, ভূতের মতন সাজছে, আমার একদম বাজে লাগে। এমনি রোজ মাথার যন্ত্রণা, সন্ধে হলেই বাম নিয়ে শুয়ে থাকে। হুম, আবার তার ওপর আবার কি দেখি,
এই জোকেরটা পড়েছি, এই জোকেরটা পড়তে পারছি না।
ঠিক হয়েছে। ঢুকে বাঁশ আনবো, বড় বাঁশ, বাঁশ দিয়ে ঢোকাই।
এটা কেমন, এটা কেমন ভূতের মতন লাগছে না?
হ্যাঁ, তুই কি লেন্স নিয়েছিস?
আমাকে দিল এটা, বলে তোর চোখে খুব ভালো। এটা ভূতেদের লেন্স তো, মানে যারা ভূত সাজে, মানে যারা ভূত সাজে আর কি।
ওই দেখা, ভূতেদের লেন্স। মানে তুই কি ভূত সাজতে চাইছিস? সরস্বতী পুজোয় বাচ্চাদের ভয় দেখাতে চাইছিস? সামনেই কিন্তু মামা আছে, মামা ওই যে
চেষ্টা বিফলে যাবে না, পরে দেখবো, যদি ভালো লাগে তাহলে পরবো, নাহলে খুলে রেখে দেবো।
খুলে আর ঠান্ডা জল চোখের মধ্যে দিবি কিছুক্ষণ। বরফ, দাঁড়া ফ্রিজে জল ভরি আমি, ঠান্ডা জল লাগাস না মা, এইসব লাগালে চোখের এমনিই তোর চোখ গেছে। এই সকালবেলায় বেরিয়ে গেছিলো, সেজেছে তাও দেখায়নি দু ভাই বোনে। নাকি বলছে বোনকে অনেক ভালোবাসছিল সবাই, তুলিদি ম্যাডাম বলে আসিস না কেন।
হ্যাঁ
শাড়ি নেই তাহলে আজকে, শাড়ির পাড় নেই, কানেরটা তো এলো না।
না শাড়ি পরবো তো।
ও,
হাসি পাচ্ছে।
আর এই যে কানের কিনেছে দেখো, আর কি কিনেছে, একটা হার কিনেছিল, আবার নখ, নখ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সব দেখাবো, বলছে এটা দেখাও না। এই যে দুদিন ছাড়া খালি নেল করবে, কি টাকা নষ্ট করে।
এবারে নেল এক্সটেনশন করিনি, ওই জন্য ওইটা কিনে নিয়েছি।
এই কানেরটা কিনেছে সব, কালকে এগুলো কিনেছে। আমি বললাম ওকে, ওকে বললাম যে আমার অত কানের আছে, বড় বড় কানের আগে আমি পরতাম, আমার থেকে কানের নিয়ে একটা পরে নে না, ওই কানটা আবার কিনে এনেছে। তারপর সরস্বতী পুজোর জন্য আমি নিজেই ওর জন্য একটা কানের অর্ডার করেছি।
আসেনি তো ব্যাপারটা?
না আসবে দাঁড়া। উফ, আবার কি বলছিলি, কান খুসকি দিয়ে ঢোকাবি? আমাকে বলছে কান খুসকি আছে, কান, আমি বলেছি বাঁশ আছে বড়। আবার কালকে ভুরু প্লাক করেছে, চুল কেটেছে।
তাও আবার পিসির থেকে নিয়ে নেবে। কালকে চুল কাটলো, আইভ্রু করলো, করে টোরে বলছে আমি পয়সা দেবো না, তুমি দাও। তাই তো
হ্যাঁ, আবার কি?
বলছে, আমি নেবো না তো কে নেবে? এটাকে আগে খুলে ফেল, মোটেও ভাল লাগছে না, পরে একবার দেখে ছবি টবি তুলে খুলে ফেল।
হ্যাঁ, খুলে ফেলবো।
রাস্তা দিয়ে পরে যাস না, দেখবি পরে সরস্বতী পুজোর দিন ঠ্যাং ভেঙে পড়।
এতক্ষণ আমার ভাইজির মাথায় ভূত চেপেছিল লেন্স লাগানোর, এবার আমার ভাইপোর মাথায় ভূত চেপে গেছে। এগুলো লাগালে চোখের খালি ক্ষতিই হয় আর কিচ্ছু নয়। কারণ আমার ছেলে একটা সময় যখন নাইনে পড়ে লেন্স কিনে কিনে লুকিয়ে লুকিয়ে ওরকম লাগাতো, আর পুরো চোখটা না একবার লাল হয়ে ইনফেকশান হয়ে ডাক্তার দেখাতে হয়েছিল। যাই হোক, আবার দেখা হবে পরের ব্লগ।